আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই গচিহাটা কলেজটি 1993 সালে প্রতিষ্ঠিত হয়। এই কলেজে আমি 2014 সালে জয়েন করি। আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে 8/8/2023-এ এই কলেজে যোগদান করি। গচিহাটা কলেজের একটা সুদীর্ঘ ইতিহাস রয়েছে, কারণ এই গচিহাটা অঞ্চল আগে এরকম ছিল না। এখানে প্রায় আপনার লোকজন অনেক উচ্ছৃঙ্খল ছিল, তারপরে শিক্ষার মান একবারে তলানিতে ছিল। মানে আমাদের এখানকার তৎকালীন সংসদ সদস্য এবং যিনি গচিহাটা কলেজের প্রতিষ্ঠাতা, মাননীয় প্রতিষ্ঠাতা মেজর অব মোহাম্মদ আখতারুজ্জামান রঞ্জন, তিনি এবং এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিদের নিয়েই এই কলেজটি প্রতিষ্ঠা করেন। একাডেমি করেছিলেন 1988 সালে, এরপরে তারই পরে 1993 সালে গচিহাটা কলেজটি প্রতিষ্ঠিত করেন। অঞ্চলে, হাওড় অঞ্চলে অবস্থিত এবং এখানে এলাকার দরিদ্র, অবহেলিত এবং অনুন্নত জাতিগোষ্ঠীকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তিনি এই কলেজটি প্রতিষ্ঠা করেন। কলেজটা 1993 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে বেশ অনেকগুলো ব্যাচ পাশ হয়ে চলে গেছে। আমাদের এই কলেজ থেকে অনেক বিসিএস ক্যাডার, প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তা, তারপরে আপনার এই মেডিকেলের ডাক্তার এবং বিভিন্ন অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার বিভিন্ন পজিশনে আছেন আর কি, বিভিন্ন আছে।
ভালো ভালো পজিশনে আছে।
জি জি। আমাদের এখানে কলেজ থেকে বিসিএস পাশ করেছেন প্রায় 34 জন, 11 জন, আরও এজিএম 3 জন, হ্যাঁ অনেক এতে আসলে প্রথমতই আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের এই কলেজের মাননীয় প্রতিষ্ঠাতা মহোদয় মেজর অব আখতারুজ্জামান রঞ্জন স্যারকে। আর উনি কষ্ট করে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছেন এবং ওনার সুবাদেই এবং শিক্ষকদের সহযোগিতায় আমি এই কলেজের অধ্যক্ষ হয়েছি। ভালো লাগছে, কেননা আমরা যদি কিছুটা কম্পেয়ার করি, তুলনা করি যে আমাদের কটিয়াদি উপজেলার কিশোরগঞ্জ জেলায় আর কি অন্যান্য কলেজের চেয়ে বিগত দিনে আমাদের কলেজের ফলাফল অনেক ভালো ছিল। চেষ্টা করি এবং আমাদের কলেজে কিছু ডিসিপ্লিন আছে, নিয়মকানুন, যেটা অন্যান্য কলেজে নেই। 2025 সালে আমাদের রেজাল্টটা ততটা ভালো হয় নাই। এর কারণ হচ্ছে আপনাদের এই যে জুলাই আন্দোলনের পরে ছাত্রছাত্রীরা পড়াশোনা বিমুখ হয়ে পড়ে, কোনো কিছু বলতে গেলে তারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম এগুলো নিয়ে আমরা অনেক চেষ্টা করেছি, চেষ্টা করার পরও সে কাঙ্ক্ষিত ভালো ফলাফল করতে পারেনি। ছিল হচ্ছে 43 জন আর কি পারছে। জি জি, আরও ভালো হতো, তো আমরা নানাবিধ সমস্যার কারণে ফলাফল সামনে ইনশাল্লাহ 26 সালে চমৎকার ভালো ফলাফলের জন্য আমরা এখন থেকে কাজ শুরু করেছি। বেশ অনেক আগে থেকেই আমরা সাপ্তাহিক পরীক্ষা, মান্থলি মূল্যায়ন এবং শিক্ষকদের সাথে আলোচনা এবং মেইনলি হচ্ছে যে ছাত্রছাত্রীদের উপস্থিতি এবং ক্লাস করতে হবে, ক্লাসে থাকতে হবে এবং প্রতিদিন ক্লাসের পড়া ক্লাসে দিতে হবে।
জি।
সমাবেশ করেছি সম্মিলিতভাবে যাতে একটা ভালো ফলাফল করা যেত। আমাদের মাননীয় সভাপতি মহোদয়ের অনুক্রমে আমাদের যে সবচেয়ে বেশি যেটাতে ফেল করেছিল ইংরেজি বিষয়, এই বিষয়ে আমরা অতিরিক্ত ক্লাস নিচ্ছি এখন।
আচ্ছা।
ক্লাস লাগে না, এটা ফ্রিতে আমরা ক্লাস নিচ্ছি। ডিজিটালের সাথে তাল মিলিয়ে আসলে আমরা আমাদের এখানে খুব বেশি আমরা এগিয়ে যেতে পারি নাই, কারণ আমাদের এখানে প্রজেক্টর নেই যেটা মাল্টিমিডিয়া ক্লাসের জন্য। আমাদের পর্যাপ্ত কম্পিউটার নেই, যেটা কম্পিউটারের যে কারিগরি শাখা তাদের ক্লাস নিব।
হ্যাঁ। আচ্ছা।
পাশাপাশি কিছু আছে, চারটা কম্পিউটার আছে, এটা দিয়ে আমরা চেষ্টা করছি আর কি।
চেষ্টা করে যাচ্ছি।
এবং আমরা আবেদন করেছি সরকারের কাছে, মন্ত্রণালয়ের কাছে, যাতে এগুলো আমাদেরকে দিলে আমরা সামনে ইনশাল্লাহ আরও ভালো করতে পারবো। আমরা অলরেডি এর আগে থেকেই নোটিশ দিয়ে দিয়েছি প্রতিটা ক্লাসরুমেই যে মোবাইল নিয়ে আসা নিষেধ। যদি একান্তই প্রয়োজন হয় তাহলে তারা বাটন মোবাইল নিয়ে আসবে, কোনো টাচ ফোন এখানে আনতে পারবে না। এবং আমরা মাঝে মাঝে শিক্ষকদের একটা গ্রুপ করে আমরা অভিযান চালাই, যদি মোবাইল থাকে তাহলে তাদেরকে ডেকে এনে আমরা অভিভাবককে ডেকে তাদেরকে না আনার জন্য পরামর্শ দিই কিশোরগঞ্জের মধ্যে।
আমরা জেলায় বিভাগে বিভাগীয় জাতীয় পর্যায়ে।
কেননা আমাদের এখানে অনেক খেলোয়াড় আছে যারা বিভিন্ন জাতীয় পর্যায়ে খেলছে, বিশেষ করে এই যে বনগ্রামের ফুটবল খেলে না, যিনি বাংলাদেশ জাতীয় দলে ফুটবল খেলেছেন, হ্যাঁ, এবং আমাদের ওই যে আরেকজন ছাত্র আছে যিনি উজ্জ্বল সূত্রধর, হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, এবং আরও অনেক আছে খেলোয়াড়রা।
তারপর উজ্জ্বল সূত্রধর বাংলাদেশের প্রথম হয়েছে দৌড়ে। উদ্যম মানব বাংলাদেশে
প্রতিনিয়ত আমাদের বিশেষ করে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে আমরা বিভিন্ন ধরনের পদক পেয়েছি।
জাতীয় পর্যায়ে তিনবার।
জাতীয় পর্যায়ে অনেক আমাদের অর্জন আছে, স্কুলে আছে আমাদের অনেকগুলা। আর পাশাপাশি আমাদের এখানে দেখেন অন্য অন্য কলেজ, বিশেষ করে কটিয়াদি কলেজ, আশেপাশে যতগুলো আছে কোনো জায়গায় সঙ্গীত শিক্ষক নেই, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠাতা মহোদয় মেজর বাবু আক্তার রঞ্জন স্যার, উনি নিজ অর্থায়নে সঙ্গীত শিক্ষকের একটা ব্যবস্থা করেছেন, টেলিভিশনে গান পরিবেশন করে এবং তাকে
গান গান নাইস।
উনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমরা AKM Jasimuddin. এই যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের এই গচিহাটা কলেজে বিএনসিসি আছে, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট, যেটা অন্য অন্য কলেজে নেই।
হানিমুন।
পাশাপাশি আমাদের এখানে স্কাউট আছে, তাদেরকে আমরা প্রতিনিয়তই ট্রেনিং করাই এবং বিভিন্ন পরামর্শ দিই আর কি।
হানিমুন মিয়া না মিয়া।
বলতে গেলে আমাদের গচিহাটা কলেজটি সম্পূর্ণরূপে একটি রাজনীতিমুক্ত কলেজ, এখানে রাজনীতি নেই, তার নিজের মধ্যে, কিন্তু কলেজে কোনো রাজনীতি নেই এটা।
নিচের লাইন নিচের লাইন।
এবং আমাদের মাননীয় প্রতিষ্ঠাতা মহোদয় একই কথা উনি বলেছেন যে এখানে কোনো রাজনীতি চলবে না, এখানে পড়াশোনা করার জন্য। আমরা মাদক এবং বাল্যবিবাহ সম্পর্কে আমাদের দৈনিক যে সমাবেশ হয় কলেজের শুরুতেই, এই সমাবেশে আমরা প্রতিনিয়তই বলে থাকি এবং এই বিষয়ে তাদেরকে সচেতন করি।
নিচের লাইন।
পাশাপাশি ক্লাসরুমেও শিক্ষকদের সাথে বলা আছে যে তারা প্রায় এসব বিষয় নিয়ে আলোচনা করে এবং সচেতনমূলক কাজ চালিয়ে যাচ্ছেন।
সবাই করি।
হচ্ছে যে এই কলেজটাকে, গচিহাটা কলেজটাকে যেন আমি কিশোরগঞ্জ জেলার মধ্যে শ্রেষ্ঠ কলেজ হিসাবে তুলে ধরতে পারি।